গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দুটো ঘরের বিছানা তুলে নিলাম। মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, বললাম নে ব্রাশ কর। আর মেয়ে আজকে যাবে হচ্ছে একটু ওর কাজে, একটু বেরোবে ওর কাজে, তো সেই জন্য মেয়েকে তাড়াতাড়ি তুলে দিলাম। আর মেয়ে সেই ঘড়ি এনেছিলাম, সেই ঘড়িটা মেয়েকে বললাম তুই, মানে মেয়েই বায়না করলো যে আমি লাগাবো, পাপান লাগাবে না, তো সেই জন্য ওর পাপানকে লাগাতে দেয়নি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুই ঘড়িটা লাগিয়ে দিস। তো যাই হোক, ঘরের বিছানাপাতি তুললাম, তুলে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো করছি হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি। তো আজকে বায়না হয়েছে লুচি আর সাদা আলুর তরকারি খাবে। তো ময়দাটা ফ্রিজে আমার মাখাই ছিল, তো অসুবিধা হয়নি, ঝপঝপ করে করে নিলাম। তো চলো লুচি হয়ে গেছে। আর এই যে বসিয়ে দিয়েছি সাদা আলুর তরকারি হলুদ ছাড়া। তো দেখো এই যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো আর একটু নুন মিষ্টি দেবো, আর নামানোর আগে একটু ঘি দেবো। তো এই তরকারিটা খেতে না ভীষণ ভালো লাগে লুচি দিয়ে। তো চলো বন্ধুরা, আর লুচি তরকারিটা নামিয়ে একটা আম কাটবো, তারপর মেয়েকে খেতে দিয়ে দেবো। তারপর মেয়ে খেয়ে চলে যাবে হচ্ছে ওর কাজে। তো আমাকে তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি দাও। আর এই যে দেখো বেড়ে নিয়েছি, তো চলো ওকে দিয়ে দিই। তো ও সব আম খাবে না বলছে, এক পিস খাবে। তো যাই হোক, তো চলো ওকে দিয়ে দিয়েছি। তো ও দেখো খাওয়া দাওয়া করে উঠে গেছে ঘড়ি লাগাতে, আর নাচ করছে দেখো পাগলি। তো যাই হোক, ও বায়না করে ওর পাপানকে লাগাতে দেয়নি, বলে আমি লাগাবো আমি লাগাবো। আর ঘড়ির টাইমটা ঠিক নেই, তো ওর পাপান সেই 15 মিনিট ফাস্ট করে রাখে, তো তাই বললো যে আমি লাগিয়ে দিই, পাপানকে পরে বলবো টাইমটা ঠিক করে দিতে। তো সেই জন্য আর কি ঘড়িটাও লাগিয়ে চলে যাবে। তারপরে গিয়ে ওর পাপান টাইমটা ঠিক করবে। আর পাপানকে দিয়ে একটু ভালো করেও সেট করে নেবো, কেননা ও ছোটো মানুষ তো, কোনো রকম লাগাচ্ছে, যদি পড়ে ঠরে যায়। তো বায়না করছে, সেই জন্য ওর বাবাকে বললাম ঠিক আছে বাদ দাও, তুমি পরে এসে লাগিও, ও তো বেরিয়ে যাবে, তারপরে তুমি একটু ঠিক করে টাইমটা ঠিক করে দিও, লাগিয়ে নিও। আর সব ঘড়ি আমার এই ঘর ওই ঘর দুই ঘরেরই ঘড়ি আমি 15 মিনিট ফাস্ট করে দিই। আর এই যে দেখো ঘড়ি লাগানো হয়ে গেছে, কি ভালো দেখতে লাগছে ঘড়িটা। তো যাই হোক, মেয়েকে বললাম না নেবে যা, তুই তোর কাজ সেরে আয়, আমারও কিছু কাজ আছে, ওরও কিছু কাজ আছে, সেগুলোও সেরে আসবে। আজকে আমি আর বেরোবো না, ও একাই যাবে। তো চলো বন্ধুরা, এই দেখো মেয়ে রেডি হয়ে নিয়েছে। আর এই যে গরমের মধ্যে চুল ছেড়ে যাচ্ছে, আমি বলছি আয় চুলটা বেঁধে নে বা বেঁধে দিই, হবে না, ও চুল ছেড়ে যাবে, চুল কেটে দিয়েছি না তাই ঢং করবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ওর ড্রেস পরা হয়ে গেছে, ও এখন যাচ্ছে। তো ওর কাজ কিছু কেনাকাটা আছে, আমাদের সামনেই যাবে, 10 মিনিটের রাস্তা, হেঁটে হেঁটে যাবে। তো যাই হোক, আর ব্যাংকেও যাবে, কিছু কাজ বাকি রয়েছে ওর, তো সেটা করতে যাবে। আর আমার কিছু কেনাকাটা আছে, ওরও কিছু কেনাকাটা আছে, সামনে পড়েই মানে সামনের দোকান থেকেই নিয়ে আসবে, দূরে কোথাও যাবে না, এই আর কি। তো যাই হোক, আমি বললাম ছাতাটা নিয়ে যা, কেননা এই বৃষ্টি আসছে, এই রোদ উঠছে, তবুও ছাতাটা নিয়ে যা। তো ছাতা নিয়ে মোটে বেরোতে চায় না, সেই জন্য দেখো ছাতাটা নিয়ে বেরিয়ে গেল।
তো চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। আর দেখো যে পিন্টুদা চলে এসেছে, পিন্টুদাকেও আমি খেতে দিয়ে দিয়েছি সাদা আলুর তরকারি আর এক পিস আম আর লুচি। আর পিন্টুদার অবস্থা দেখো বন্ধুরা, সকাল সকাল 10 টাকা দিয়ে 4 আটি লাল শাক এনেছে। ভাবো, আমি লাল শাক খেতে ভালোবাসি, এনে বলছে নাও তুমি লাল শাক খেতে ভালোবাসো, তোমার জন্য দেখো 4 আটি লাল শাক এনেছি। তো আমি বলছি এত এনেছো কেন? আরে এক আটির দামই নেয় 10 টাকা, সেখানে বলে 4 আটি লাল শাক এনেছি। তো যাই হোক, লাল শাকগুলো সব বেছে টেছে নিলাম, নিয়ে এই যে রাখলাম, আর 2 আটি মাকে দিয়ে এসছি। আর দেখো পিন্টুদা সস্তায় মানে বস্তা ভরে বাড়ি এসছে। 4 আটি লাল শাকের দাম 40 টাকা, সেখানে 10 টাকা দিয়ে 4 আটি লাল শাক নিয়ে এসছে। কেন জানো তো বন্ধুরা, এই শ্রাবণ মাসে লাল শাক খায় না। তো পিন্টুদাকে বলছি কিছু তো একটা কেস আছেই লাল শাকের। তো বলছে না, বলছে চাষি মানে পিওর চাষি এসছে ভ্যানে করে লাল শাক নিয়ে, বলছে যে ধান বুনবো বা কী সব এইসব গুল টুল মেরে পিন্টুদার ঘাড়ে 4 আটি শাক দিয়ে চলে গেছে। আমি বলছি ওরে গরু, শ্রাবণ মাসে লাল শাক খায় না, লাল শাক কেন কোনো শাকই খেতে নেই, এতে শিব ঠাকুর রাগ করে। তো যাই হোক বন্ধুরা, এখন এনে ফেলেছে, কি করব, এখন বেছে বুছে রাখলাম, আজকে আর করবো না, কালকে করব। আর দেখো মেয়ে বাড়ি চলে এসেছে, আর আসার সময় দেখো এ আগের দিন মিষ্টি এনেছিলাম না, এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো লেগেছে, তাই মেয়েকে বলেছিলাম আসার সময় 4টে মিষ্টি আনিস। আমি আবার বললাম যা মামকে একটা দিয়ে আয়, আর আমাদের তিনজনের জন্য 3টে রাখ। মিষ্টিগুলোর সাইজগুলো বন্ধুরা পুরো গোটা একটা ডিমের মতো, ডিমের থেকেও বড়। তো যাই হোক বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া করে একটু শাক পাতা বেছে ঘরে একটু কাজকর্ম করছিলাম। তারপরে দেখো এই যে ঘ্যাটকল পাতা এনেছিলাম না আগের দিন, সেইটা সিদ্ধ বসিয়ে আমি ঢেকে চলে গেছিলাম। তো সেটা আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম, আজকে আর শুকনো লঙ্কা দিলাম না। আর কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, আর এই যে দেখো একটু মিষ্টি মানে চিনি আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়বো, নেড়ে নামিয়ে ফেলবো। তো এই আর কি। আর এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর নতুন বক্সটা এনেছিলাম না, টিফিন বক্সটা, এই যে এইটার মধ্যে বাটাটা রাখলাম, এইটা দিয়ে উদ্বোধন করলাম আজকে। তো চলো পিন্টুদা দেখো বাড়িতে এসে এই যে মাংস দিয়ে গেল, তো মাংস হাফ আমি ধুয়ে রেখে দিলাম টিফিন বক্সে ফ্রিজে, আর হাফ আমি ভিনেগার মাখিয়ে আবার ভালো করে ধুয়ে নিলাম। আলু ভেজে নিয়েছি, আর এই যে দেখো তেলের মধ্যে গরম মশলা ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। চলো এবার মাংসটা ঝপাঝপ করে নিই। তো দেখো তেলের মধ্যে মশলা ফেলে দিয়েছি। আজকে করব আলু দিয়ে পাতলা ঝোল। তো এই হবে আজকে আমাদের মেনু। একটুখানি ওই সকালের আলুর তরকারি আছে, আর এই আলু দিয়ে পাতলা ঝোল মাংস হবে, আর হচ্ছে ওই ঘ্যাটকল পাতা বাটলাম। তো এটাই হবে আজকে আমাদের মেনু। তো আজকে আর বিশেষ কিছু রান্না করব না, আবার যদি রাতে কিছু করতে বলে তো তাই করব। তো চলো বন্ধুরা, হয়ে গেছে, আমি গরম জল দিয়ে দিয়েছি। এই যে দেখো একদম পাতলা পাতলা, আর এক টুকরো পেঁপে ফেলে দিয়েছি, কেননা পেঁপে দিলে না মাংসর ঝোলে খুব টেস্ট হয়, একটু খাসির মাংসের মতো গন্ধ বেরোয়। তো যাই হোক চলো বন্ধুরা, এই দেখো আলু দিয়ে আজকে মাংসটা একটু বেশি করেই করছি। তো ভাবছিলাম রাতে যদি খেতে চায় তো খাবে, আর না খেলে কালকের জন্য রেখে দেবো। তো চলো এই যে মাংস আমার হয়ে গেছে, এই যে একদম কমপ্লিট। কি সুন্দর পাতলা পাতলা লাল লাল মাংসের ঝোল। তো দেখো খুব ভালো লাগছে দেখতে। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো চলো বন্ধুরা, গ্যাস ট্যাস একদম সব মুছে কমপ্লিট করে নিয়েছি। কিছু বাসন বেরিয়েছিল সেগুলো মেজে নিয়েছি, আর দিদি কড়াই টড়াই মেজে দিয়ে গেছে, এই যে গুছিয়ে রেখেছি। তো চলো এবারে ঘরে যাওয়া যাক, স্নান করব। আর মেয়ে স্নান করে চলে এসেছে। আর দেখো আমি সেই রথের দিন গাছ কিনেছিলাম না, তো সেই গাছে না প্রায় মানে এরকম নীলকণ্ঠ ফুল হচ্ছে, অনেকগুলোই তুললো মেয়ের মধ্যে। তা কোনোদিনই ভিডিও করিনি, তো ভাবলাম চলো আজকে একটু ভিডিও করি। আজকে দেখো দুটো ফুল হয়েছে, থোকা নীলকণ্ঠ, কি সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তো এতদিন আর তোমাদেরকে দেখাইনি, মেয়ে তুলে তুলে পুজো দিত। তো আজকে মেয়েকে বললাম দাঁড়া একটু ভিডিও করি, বন্ধুদের দেখাই। তো এই আর কি, জানি না গাছটা বাঁচবে কি না, এনেছি তো। যাই হোক, মেয়ে বসে পড়েছে পুজো দিতে, মেয়ে স্নান হয়ে গেছে, আর এখন আমি যাব স্নান করতে। আর পিন্টুদা চলে গেছে ডিউটিতে। চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা 10। আর দেখো বিকালবেলা পিন্টুদা গিয়েছিল বাজারে। তো চলো বাজার দিয়ে কী এনেছে দেখো, পেঁয়াজ, আদা, রসুন এনেছে। আর অনেক দিন পর পিন্টুদা অনেকটা বাজার করলো। আর এখানে এনেছে চপ, তো এটা তোমাকে মানে তোমাদের পরে খুলে দেখাচ্ছি। আর এখানে এনেছে দেখো কাঁচা লঙ্কা, এই যে সরু সরু কাঁচা লঙ্কা এনেছে। আর এখানে এনেছে শসা, এই যে। তো বাড়িতে একটু এগরোল টেগরোল বানিয়ে খাই, তো একটু শসা এনে রাখলে সুবিধা হয়। আর এখানে এনেছে দেখো একটা কাঁচা পেঁপে, আর এনেছে আলু, আর লাল ডাঁটা এনেছে, আর হচ্ছে কুমড়ো, পটল, বেগুন আর ঝিঙে এনেছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের বাজার। তো পাঁচমিশালি সবজি এনেছে কেন জানো তো বন্ধুরা, আমাদের অনেকটা কাঁঠালের দানা জমে আছে। তো ডাল দিয়ে সমানে খেয়েছি, সবজিও খেয়েছি, তবুও পাঁচমিশালি সবজির সঙ্গে কাঁঠালের দানাটা খেতে ভালো লাগে। তো সেই জন্য আর কি পিন্টুদাকে বলেছিলাম পাঁচমিশালি সবজি এনো। আর পিন্টুদা না অনেকটা ধনে পাতা এনেছিলো সেদিনকে, টিফিন বক্সে ভরে রেখে দিয়েছি। তো সবজিটা দিয়ে ধনে পাতা দিয়ে করব। তো চলো বন্ধুরা, সবজি গুছিয়ে আমি চা করে নিয়েছি। আর এই যে দেখো চপ এনেছে, ডিমের চপ, আর মেয়ের জন্য স্যান্ডউইচ এনেছে পিন্টুদা। আর এই প্লাস্টিকের পোটলাটার মধ্যে না ইয়ে দিয়েছে, কি বলে, সস। তো যাই হোক, এই সস দিয়ে মেয়ে স্যান্ডউইচ খাবে আর আমি একটু খাবো। তো ব্যাস এই আর কি। আর পিন্টুদা সন্ধ্যেবেলা বলছে আর এবেলা মাংস খাবো না, ও বেলার জন্য ডিম রান্না করো। তো মেয়ে আবার বায়না করছে ডিমের অমলেট করে ঝোল করবে আলু দিয়ে। তো যাই হোক, চলো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো ডিমের অমলেট করছি, তিনজনের জন্য তিনটে ডিমের অমলেট করে দুটো আলু কেটে নিয়েছি, একটু পাতলা করে ডিমের এই ঝোলটা করবো। তো অমলেট দিয়ে ডিমের ঝোলটা খেতে ভালোই লাগে বলো বন্ধুরা। তো যাই হোক চলো, এই যে আলু কেটে নিয়েছি, এই যে রাতে এটা দিয়েই শুধু খাওয়া হবে। আর দেখি আর কি লাগে, পাঁপড় ভাজলে হয়ে যাবে, আর কিছু লাগবে না। রাতের খাওয়া তো সব অল্প করে খায়, তো এই আর কি। আর মাংসটা ধরে রেখে দেবো, পরের দিন হয়ে যাবে। তো অনেকটা মাংসই ধরা রয়েছে, তো কালকে দুপুরে হয়ে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, মশলা এই যে আদা রসুন পেঁয়াজটাও আজকে পেস্ট করে দিয়ে দিয়েছি একসাথে সব, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে মশলা কষানো। তারপরে জল দিয়ে দিলাম।
আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা, মানে প্যাকেট গরম মশলা আছে না শাহি, তো সেটা একটু দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো রাতে আমাদের মেনু হচ্ছে এই ডিমের অমলেটের ঝোল। তো চলো একটু ঝোল ঝোল রেখেছি, কেননা ডিমের অমলেটে না ঝোলটা সব টেনে নেয়, সেই জন্য আর কি। তো দেখো হয়ে গেছে, অমলেট দিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।